করোনা নিয়ে সতর্কবার্তা দিলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। মঙ্গলবার এক সাংবাদিক সভায় তিনি বলেন, তুলে রাখা পুরনো মাস্কগুলি বের করুন সকলে, কারণ আবারও মাস্ক কেনার সময় চলে এসেছে। এখন থেকেই দূরত্ব তৈরি করা খুবই জরুরি। ফের ভারতবর্ষ জুড়ে বাড়ছে করোনার দাপট। পরপর দুবার করোনার প্রকোপের তিক্ত অভিজ্ঞতা রয়েছে সকল ভারতবাসীর কাছে। কাজেই সময় থাকতেই আগাম সাবধানতা বজায় রাখলে ক্ষতিটা কি? প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী আরও বলেন, বিষয়টি খুবই চিন্তার, আমরা কেউই এটার পরোয়া করছি না। ছোটখাটো বিষয়ে অবজ্ঞা করলে আরও বাড়তে পারে বিপদ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হ্যাঁ, এটা চিন্তার বিষয়। আমি তো দেখছি যে ভারতবর্ষ জুড়ে এটা হচ্ছে এবং সত্য কথা হচ্ছে আমরা কেউ পরোয়া করছি না। এই পরোয়া না করতে গিয়ে আগে ঠকেছি একবার আমরা। সেখান থেকে শিক্ষা নিয়ে আমার মনে হয় আবার বাজার থেকে মাস্ক খরিদ করার সময় এসে গেছে। যার যার পুরনো মাস্ক আছে সেগুলোকে বার করা হোক, যদি না থাকে তাহলে আবার খরিদ করা হোক। কিন্তু আমার মনে হয় দূরত্ব তৈরি করা জরুরি। ছোটোখাটো জিনিসকে অবজ্ঞা করলে বড় বিপদ হতে পারে, এটার মধ্যে তো আশ্চর্য কিছু নেই। প্রথমবার যখন করোনা হয়েছিল সারা দেশের মানুষ সেটাকে গুরুত্ব দেয়নি, ফলে যখন করোনার সেকেন্ড ওয়েভ এলো তখন লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হলো। সেইটাকে মাথায় রেখে এটা নিয়ে সতর্ক হওয়া উচিত, কারণ আমারও কিন্তু করোনা হয়ে গেছিলো।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।